মহিলারা শপিং করতে অনেক বেশি পছন্দ করে, আর এই শপিং করার জন্য অনেক বেশি ঘ্যানঘ্যানানি করে, হাজবেন্ডের মাথা খেয়ে ফেলে টাকা দেওয়ার জন্য। আর হাজবেন্ডও অনেক কষ্ট করে তার অর্থ উপার্জন করা টাকা দেয় তার স্ত্রীর হাতে। আর তার স্ত্রী কি করে, সেই টাকা দিয়ে তার সন্তানদের জন্য নতুন নতুন জামা কাপড় কেনে, কিন্তু টাকা যখন তার হাজব্যান্ডের কাছে চায় সেটা কিন্তু নিজের জন্যই চেয়ে নেয়, কিন্তু সেটা পরবর্তীতে সন্তানের জন্যই কেনাকাটা করে। এমনটা অনেকেই করেন, ঠিক তেমনই আমিও আজকে করলাম। আসসালামু আলাইকুম সবাইকে।
শপিং করতে গেলে বাচ্চাদের নিয়ে যাওয়া সবচেয়ে বড় বেশি ঝামেলা, সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই জায়ের বাসায় যাব, সেখানে তাদেরকে রেখে যা আর আমি মিলে শপিং করতে যাব। আজকে কিনবো বাচ্চাদের জন্য কিছু শীতের প্যান্ট, আর লাগবে ওদের জন্য জুতা। যেহেতু কয়েকদিন পরে বাড়িতে যাচ্ছি সেজন্য এসব আমার কেনাকাটা করতেই হবে। তো আমার বড় মেয়ের জন্য কয়েকটা প্যান্ট, ছোট মেয়ের জন্য প্যান্ট, তারপর হচ্ছে জুতা, সবার জন্য কেনাকাটা করে তারপর বাসায় ফিরবো। শপিং করতে করতে অনেক কিছু খেয়েছি, কিন্তু এখন বাসায় এসে ভাবির হাতের গরম গরম ভাত, সাথে গরম গরম সিম ভর্তা, আলু ভাজি, নতুন আলু ভাজি কিন্তু খেতে দারুণ লাগে। তারপর সাথে গরম গরম গরুর মাংস ভুনা, এত বেশি মজা ছিল খাওয়াটা। এই খাওয়া এখন আমার মুখে লেগে আছে, মনে হয় যেন আবারও ভাবির বাসায় যাই, শপিং করার উদ্দেশ্যে গিয়ে আবারও মজার মজার খাবার খেয়ে আসি। যাই হোক, অনেক বেশি মজা হয়েছে খাবারগুলো। ভাবির হাতের রান্না এমনিতে অনেক বেশি মজা হয়। তো আমি রান্না বান্না না করে চলে গিয়েছিলাম, আর ভাবি আমাকে বক্স ভরে বাসায় দিয়ে।